জল দিয়ে মানুষের পা ধুইয়ে দিল, এই ঋণ আমাদের কখনো শোধ হবে না।
মদন মিত্র জিন্দাবাদ, মদন মিত্র জিন্দাবাদ, মদন মিত্র জিন্দাবাদ।
ইন্ডিয়া ইন্ডিয়া জোট ইন্ডিয়া জোট একটু দাঁড়ান, শুনতে পাচ্ছেন না দাদা। ইন্ডিয়া জোট প্রচুর লিড দিয়েছেন, অপ্রত্যাশিত লিড, কি বলবেন দাদা?
একজন গিয়ে নেবে কথা বল না, একজন গিয়ে নেবে কথা বল না, আমরা যাবো জেআইএস এর বাড়িতে, এই ভেতরে যাব আমরা, এখানে না বসে থেকে গিয়ে ভেতরে কথা বল না।
দাদা, ইন্ডিয়া জোট অপ্রত্যাশিত লিড দিয়েছেন, এত লিড, কি বলবেন?
মানুষ যা চেয়েছে তাই হয়েছে, সবটাই মানুষের ব্যাপার।
অভিষেক ব্যানার্জি কিন্তু প্রেডিকশন করেছিল তিরিশটারও বেশি আসন পাবে, আজকে সেই প্রেডিকশন মিলে গেল।
তার মানে হলো অভিষেক যথার্থ বাস্তবের ওপর দাঁড়িয়ে কথা বলছে।
তাহলে আগামী দিনে কি আশা করতে পারি যে ইন্ডিয়া জোট সরকার গঠন করতে চলেছে?
হ্যাঁ, বাস তাহলে নেবে দাঁড়াই, আমরা তো যাবো এতে, অফিসে যাব। বলে এই, বলে আমরা ওদিকে যাব না।
কি আশা রাখা যায়?
দেখা যাক, এখনও তো পুরো কাউন্টিং হয়নি, কাউন্টিং চলছে। মানুষ আমাদের সমর্থন করেছে, এর জন্য মানুষকে আমরা হৃদয়ের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি।